যে ওখান থেকে আসছে ওটা মানে এই ওভারটেক করতেছে, গাড়িগুলো লাল বাতি জ্বলছে, সব গাড়ি দাঁড়ায় আছে, ওটা পাশ দিয়ে গেলে ওটা এক থেকে ঢ্যাস মেরে দিচ্ছে, ঢ্যাস মেরে উল্টে গেছে।
মানে একটা গাড়ির সাথে টক ইসে লাগ, গাড়ির সাথে ধাক্কা লাগছে।
একটা গাড়ি ছিল মধ্যে দাঁড়ায়, হ্যাঁ গাড়ি দাঁড়ায় ছিল, লাল বাতি জ্বলছে, গাড়ি দাঁড়াবি, ও পাশ দিয়ে ওভারটেক করতেছে, ওটাকে ধাক্কা মারে, ধাক্কা মারে
হ্যাঁ, ও তারপরে খাদে পড়ে গেছে।
এই হ্যাঁ
কয়জন আহত হয়েছে, কয়জন তাও জানেন?
আগে আজকে কারোর তো হাত পা সেরকম কাটে নাই, ড্রাইভারের বাড়িতে একটু হাত পা কাটতে পারে, আর কয়েকটা প্যাসেঞ্জার ছিল নামিয়ে
মানে দিয়েছে।
উদ্ধার করে নিয়ে।
মানে ওভারটেক করতে যায় ঘটনা।
ওই একটু সামান্য একটু চোট লাগছে,
তাদের মেডিকেল কলেজে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে?
এই হাত পা একটু ছুঁই চলতে।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার রাহা।
আপনাদের গাড়ি দাদা? তাহলে যে আসছো না?
এখানকার লোক না, ড্রাইভার তো হাত পা কাটছে, ড্রাইভারের কিছু নেই, একটু চোট ফোট লাগছে ড্রাইভারের, হাত পা কাটছে।
ড্রাইভার কি মহিলা ছিল?
হ্যাঁ একটু হাত পা কাটছে। মহিলা ছিল।
ড্রাইভার বলে মহিলা, মহিলা।
আরে আমরা দাঁড়া দেখি তো গাড়িগুলো দাঁড়া থাকে, এই মারুতিগুলো সাইড দিয়ে আগে যায় থাকে। কালকে লাল বাতি জ্বলছে, একটা ডাম্পার এসে একটা।
যে ওখান থেকে আসলে ওটা মানে এই ওভারটেক করতেছে, গাড়িগুলো লাল বাতি জ্বলছে, সব গাড়ি দাঁড়ায় আছে, ওটা পাশ দিয়ে গেলে ওটা এক থেকে ঢ্যাস মেরে দিয়েছে। ঢ্যাস মেরে
মানে একটা গাড়ির সাথে টক ইসে লাগ গাড়ির সাথে ধাক্কা লাগছে।
একটা গাড়ি ছিল মধ্যে দাঁড়ায়, হ্যাঁ গাড়ি দাঁড়ায় ছিল, লাল বাতি জ্বলছে, গাড়ি দাঁড়াবি, ও পাশ দিয়ে ওভারটেক করতেছে, ওটাকে ধাক্কা মারে, ধাক্কা মারে
হ্যাঁ, ও তারপরে খাদে পড়ে গেছে।
এই হ্যাঁ
কয়জন আহত হয়েছে, কয়জন তাও জানেন?
যাদের কারোর তো হাত পা সেরকম কাটে নাই, ড্রাইভারও বাঁচিয়েছে হাত পা আর কয়েকটা প্যাসেঞ্জার ছিল নামিয়ে
মানে মানে ওভারটেক করতে যেয়ে ঘটনা।
ওই একটু সামান্য একটু চোট লাগছে,
তাদের মেডিকেল কলেজে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে?
এই হাত পা একটু ছুঁই চলতেই।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার রাহা।